নমস্কার বন্ধুরা, এমপি ইলেকট্রনিক্স ইউটিউবে ফেসবুক পেজে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি একটা নতুন সেই বোর্ড নিয়ে, যেটা এখন ট্রেন্ডিংয়ে চলছে, bass mid treble with over bass. তো এটা আজকে আমাদের সাউন্ড টেস্টিং প্লাস রিভিউ দেখাবো। আর এই বোর্ড এখন প্রচণ্ড পরিমাণে অর্ডার এসছে। তো গতকাল থেকে এই এই বোর্ডের অর্ডার নেওয়া আমি বন্ধ করে দিয়েছি, কারণ যে পরিমাণে অর্ডার এসছে কাজ করা অসম্ভব ব্যাপার হয়ে যাবে। আর অ্যাকচুয়ালি আটটা জিনিস আপনাদের কথা বলি একদম হান্ড্রেড পার্সেন্ট আমাদের গ্যারান্টি দিয়ে বলতে পারি দাদা, এই বোর্ড এখনও পর্যন্ত কেউ এখনও কপি করতে পারেনি, আর কেউ বানাতেও এখনও পর্যন্ত পারেনি। যারা নিতে চাইছেন তারা একমাত্র আমার কাছেই পাবেন, ঠিক আছে। এই সার্কিট, ঠিক আছে, জাস্ট এই সার্কিট, এরকম হয়তো অন্য টাইপের অনেকেই আপনারা বোর্ড পেয়ে যাবেন, কিন্তু বাট এই সার্কিট, ঠিক আছে, আপনারা করতে পারবেন না, অনলি ফর আমার কাছ ছাড়া, একমাত্র এমপি ইলেকট্রনিক্স ছাড়া, ঠিক আছে। আর এই বোর্ডে যে কোয়ালিটি আছে না, যে একবার ইউজ করেছে না, সে অবশ্যই বুঝে গেছে এটা কী জিনিস আছে এটা, ঠিক আছে। আপনারা দেড় হাজার ওয়াট, দু হাজার ওয়াট, ঠিক আছে, পর্যন্ত চালান, এটা আরামসে চলবে, আরামসে চলবে, কোনো প্রবলেম ছাড়া। দুটো আইসি দিয়ে, আগে তিনটে আইসি দিয়ে করতাম, একটু প্রবলেম ছিল তিনটে আইসির জন্য, তো এখন দুটো আইসি দিয়ে করেছি। তো তিনটে আইসি থেকে এখন দুটো আইসিতে প্রেশারটা যেটা আছে একদম পারফেক্ট প্রেশার আছে। আর এটাতে যে কোয়ালিটি আছে না, যারা একবার ইউজ করেছেন তারা অবশ্যই বুঝতে পারবেন কী জিনিস আছে এটা, ভাই পুরো হিলাকে রেখে দেখে একদম, ঠিক আছে ভাই। তো আপনারা যদি কেউ নিতে ইচ্ছুক, তো যারা আমি হয়তো কথা বলছি, আপনারা হয়তো ভাবছেন কিছু হয়তো মানে ওই ইমপ্রুভ করার জন্য কিছু বলছি, তো দাদা সেরকম কিছু নয়। আপনারা যদি কারো প্রয়োজন হয় আপনারা এসে দেখে যেতে পারেন, আপনাদের সামনে টেস্টিং আমি দেখাবো, কোনো প্রবলেম ছাড়া, ঠিক আছে। একদম গ্যারান্টিতে কথা বলছি যে আপনি একবার ইউজ করে দাদা সেই বোর্ডে কী জিনিস সেটা আপনারা বুঝে নিতে পারবেন। কারণ এই বোর্ড এতটাই এখন ট্রেন্ডিংয়ে চলছে, প্রচণ্ড এখন অর্ডার আসছে। তো কাল থেকে প্রায় আমি ছখানা আমি ক্যান্সেল করলাম এইমাত্র, তো আরও হয়তো পরে আসতে পারে, ঠিক আছে। কারণ এগুলো যতগুলো অর্ডার হয়ে গেছে এখন মানে ছাড়াটা খুব অসম্ভব ব্যাপার। আর এত পরিমাণে অর্ডার নিলে এখন কাজ করা মানে কাজ করা অসম্ভব ব্যাপার হয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, বেশি কথা বাড়াচ্ছি না, তো চলুন আপনাদের একটু টেস্টিং দেখাবো। তো এখানে দেখুন বন্ধুরা, এখানে যে master volume, bass, mid, treble, এটা হচ্ছে ওভার বেস। এটা actually all in one board. আপনারা যেরকম টাইপের বাজাতে চাইবেন, যেরকম টাইপের আপনারা চাইবেন সেরকম টাইপের আপনারা বাজাতে পারবেন। যদি আপনারা চান এটাকে লো ফ্রিকোয়েন্সি করে বাজাতে, সাবউফার টাইপের, তো সাবউফার টাইপের আপনি চালাতে পারবেন। একদম একদম পুরো মানে কী বলবো, স্পিকার ফাটানো একদম বেস পাবেন, ঠিক আছে। আর যদি আপনারা চান মিড ভোকালের মধ্যে, মিড ভোকালের মধ্যেও পেয়ে যাবেন। যদি আপনারা চান প্রেসার বোর্ড টাইপের বানাতে টাইট বেসের সাথে, সেটাও পেয়ে যাবেন। যদি চান হামিং করতে, হামিংও পেয়ে যাবেন। মানে এটার মধ্যে সব কিছুটাই পেয়ে যাবেন এই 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 বোর্ডের মধ্যে, ঠিক আছে। তো চলুন, তো আপনারা যদি কারো কারো যদি ছোটোখাটো সেট আপ থাকে, মানে ওয়ান পেয়ার বা টু পেয়ার যদি কারো সেট আপ থাকে, আপনারা এই এই মানে বোর্ডের ক্রসওভার বানিয়ে আপনারা কিন্তু ইউজ করতে পারবেন। আমি কথা দিলাম, আরামসে চলবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি চলবে, একদম কোয়ালিটিতে চলবে, ঠিক আছে। শুধু বাড়ির জন্য নয়, এখন যেটা করে দিচ্ছি, এখন কিছুটা আপডেট করেছি আমি, জাস্ট একটু প্রেশারটা মানে বেশি একটু বড় সেটা মানে চালানোর জন্য।
তো আপনারা বড় সেটআপে ইউজ করতে পারেন, একবার ইউজ করে দেখবেন, তারপরে কী জিনিস বুঝে নেবেন, ঠিক আছে। যদি কোয়ালিটি না হয় মাল বলবেন, আমি মাল রিটার্ন করে নেবো, ঠিক আছে, একদম রিটার্ন করে নেবো, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এই বোর্ড বিশেষ করে, ঠিক আছে, একদম রিটার্ন করে নেবো যদি আমাদের কোয়ালিটি না আসে, ঠিক আছে। আর এখানে দেখুন আমি এটা পাওয়ার সাপ্লাই করে নিয়েছি। আর এই অ্যাকচুয়ালি এটা এর পাওয়ার সাপ্লাই না, এটা আমার পাওয়ার সাপ্লাই ছিল, এটা এটা আলাদা জায়গায় ইউজ হবে, তো সেইখানের জন্যই আমি এটাকে বর্তমানে আপনাদের সামনে টেস্টিং করছি। আর এখানে একটা পাঁচশো মিলি অ্যাম্পের ট্রান্সফর্মার দেওয়া আছে, ঠিক আছে, তিনশো মিলি অ্যাম্পের। আর এখানে দেখুন এটা হচ্ছে আমার আউটপুট, এটা হচ্ছে ইনপুট হয়ে গেছে দেখুন এই ভলিউম থেকে। তো বন্ধুরা চলুন এটা আমাদের একটু টেস্টিং দেখাই। আর কম্পোনেন্ট আপনারা দেখে যে বুঝতেই পারছেন, আপনারা জানেন কী মানে কী ধরনের কম্পোনেন্ট আমরা ইউজ করি। তো যাই হোক চলুন আমাদের একটু টেস্টিং দেখাই। আর বন্ধুরা চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পাশে বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর বন্ধুরা একটা টেস্টিং সাউন্ড শুনতে অবশ্যই আপনারা হেডফোনটা ইউজ করবেন, তাতে অরিজিনাল কোয়ালিটি সেটা আপনারা ফিল করতে পারবেন। আর এটা একজন দাদা ভাই আমাকে কমেন্ট করেছিলেন যে নর্মাল গানে টেস্টিং দেখাতে, তো নর্মাল গানে দাদা ভাই গিয়ে দেখবেন আমার শর্ট ভিডিওতে অনেক অনেক নর্মাল গানের টেস্টিং দেওয়া আছে, তো এটাও নর্মাল গানের টেস্টিং আমি শর্ট ভিডিওতে নিয়ে আসবো, ঠিক আছে। তো চলুন আপনাদের টেস্টিংটা দেখাবো একটু আপনাদের। এটা হচ্ছে ভলিউম, ঠিক আছে
S K remix Nandakumar Sheikh.
ভাই। এই যে বেস আছে না, থার্টি পার্সেন্ট বেস দিলে বেস দিলে মানে কি যথেষ্ট, থার্টি পার্সেন্ট বেশি যথেষ্ট, এর বেশি বেশির প্রয়োজন নেই এটাতে, ঠিক আছে, যে পরিমাণে বেসে আছে এটা। এটা আছে মিড, এটা আছে ট্রাভেল। এবারে দেখুন ওভার বেসের খেলটা দেখুন এবারে।
S K remix Nandakumar Sheikh.
এই যে বেস কোয়ালিটি আছে না, কি বলবো আপনাদের, আমি আপনারা অবশ্যই বুঝতে পারছেন আমি রেকর্ডিংয়ে আমার মানে সাউন্ড নিতে পারছি না, এতটাই পরিমাণে বেস। আর এটা জাস্ট কত টেন পার্সেন্টও আমি দিতে পারছি না ভলিউম, এত পরিমাণে বেস আছে, ঠিক আছে। আপনারা তো বেসটা এখানে কমাতে পারবেন প্রেসার দিয়ে। তো প্রেসারটা আমার প্রায় প্রায় নাইনটি পার্সেন্ট করা আছে, এটাকে আপনি কমিয়ে করতে পারবেন। সেটা আমি ম্যাচিং করিনি, জাস্ট আপনাদের একটা টেস্টিংটা নিয়ে এলাম। তো আপনারা চাইলে এটাতে সব কিছু আপনাদের নিজের মতো করে এই চারটে প্রিসেট কন্ট্রোল করে আপনারা কিন্তু করে নিতে পারবেন। তো বন্ধুরা, যদি আপনাদের প্রয়োজন থাকে অবশ্যই আমার স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। আর এখন এটা ডেলিভারি একটু আউট অফ স্টকে আছে, মানে এখন ডেলিভারি নিচ্ছি না, মানে সরি মানে অর্ডার নিচ্ছি না, অর্ডার করতে পারেন বাট দেরি হবে, ঠিক আছে। তো চলুন, যদি কারো বিস্তারিত কিছু জানার থাকে অবশ্যই আমার স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। আর all in all in board, এই বোর্ডটার নাম হচ্ছে all in board, all in one board, ঠিক আছে, অল ইন ওয়ান বোর্ড, ঠিক আছে। সব কিছু তাই আপনারা পেয়ে যাবেন এটার মধ্যে, অল ইন ওয়ান, ঠিক আছে, সব কিছুটা আপনারা পেয়ে যাবেন। আর অল ইন্ডিয়া ডেলিভারি আছে, ঠিক আছে, কোরিয়ার পেয়ে যাবেন বাড়িতেই। তো চলুন, যদি ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিও ভিডিওতে। আজকে ভিডিও এখানে শেষ করছি, বাই।